ডিমান্ড, ডিমান্ডের সঙ্গে ডিজাইন, এই দেন একবার ম্যাচিং করা ব্লাউজ পিস প্রিন্টের সাথে, এই দেন ব্লাউজ পিস আলাদা দেখাই দিলাম।
হ্যাঁ, আমাদের ডিমান্ড। ঠিক আছে ভাই, দেখি আমরা
এই সপ্তাহে নতুন ডিজাইন, দুইটা ডিজাইন আসছে ডিমান্ডের মাঝে। এই যে দেখেন, এই যে দেখেন অ্যাশ কালার,
যারা শঙ্খ পছন্দ করেন আমাদের কাছে শঙ্খ চান, যেমন শঙ্খ নিয়ে আসছি ছোট শঙ্খ, এরা আমরা এরা আমরা ডিমান্ডের বড় শঙ্খ নিয়ে আসছি, এবার নিয়ে আসছি ছোট শঙ্খ, এই দেখতে পাচ্ছেন আমাদের।
এই যে খয়েরি কালার,
হ্যাঁ,
এই যে দেখেন।
আর যারা আমাদেরকে কাপড় নেন তারা জানেন আমরা সম্পূর্ণ wholesale. দানিয়া প্রিন্ট শাড়ী, বাবুরহাট, নরসিংদী। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, নাম মাত্র কন্ডিশনে মান নিতে পারবেন। ঠিক আছে ভাই।
আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আমাদের ফোন নাম্বার নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে সিমে কল দিবেন, আমরা মাল পাঠাবো আপনাকে, দেখবেন, দেখানোর পর পছন্দ হলে মাল নেবেন। এই ডিজাইনের সর্বশেষ কালার, মাল নেবেন। সারা বাংলাদেশে আমরা নামমাত্র কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। মাত্র এক হাজার টাকা জমা দিবেন, জমা দিয়ে যত খুশি তত মাল নেবেন। আপনার ঘরে দরজায় গিয়ে মাল নিয়ে দাঁড়াবে, তারপর আমাদের ডেলিভারির বয়ের কাছে মাল বুঝে পাইয়া তারপর আমাদেরকে টাকা পে করবেন। তার আগে শুধু এক হাজার টাকা শুধু ডেলিভারি চার্জটা দিবেন। এটা হলো আরেক ডিজাইন, নতুন ডিজাইন, এই যে লতা ফুলের মাঝে সুন্দর একটি ডিজাইন, এই যে দেখেন। এবং আমার সামনে দেখেন, দেখতে পাচ্ছেন মিঠাইয়ের ম্যাডাম সারি সারি সাজানো আছে, অসংখ্য ডিজাইন, ডিজাইনের কোনো অভাব নাই ভাই। এবং স্টকে প্রচন্ড মাল আছে, প্রচুর মাল আছে স্টকে। এই যে দেখেন রয়্যাল ব্লু, এই যে রয়্যাল ব্লু আমার পিছনে দেখতেছেন, এই সাইডটা ডিসপ্লে করা আছে হ্যাপি উপরে, তারপরে নিচ দিয়ে আছে সুরাত, সবাই দেখেন। এবং এই সাইডে আছে মানবিকা। আমাদের অসংখ্য কোয়ালিটির মাল আছে, দেখতে পার দেখতে পারতেছেন সব সবাই দেখেন। এই যে কালো, একবারে কচকুচে কালো দেখেন। এই যে এই ডিজাইনের খয়েরি কালার। আমাদের শোরুম হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট, দুইটা শোরুম, এবং টাঙ্গাইল করটিহাটে হচ্ছে আমাদের দুইটা শোরুম। যারা উত্তরবঙ্গের বাইরে আছেন, বোনেরা আছেন, তারা চাইলে বাবুরহাট আসতে সমস্যা হলে উত্তরবঙ্গে চলে যাবেন, টাঙ্গাইল করটিহাটে। এই ডিজাইনের সর্বশেষ কালার, গ্রিন কালার দিয়ে শেষ করলাম, এই ডিজাইনের সর্বশেষ কালার। এই যে দেখেন। আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।